আসসালামু আলাইকুম। 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উদযাপন উপলক্ষে আমাদের এই হোমনা উপজেলার, কুমিল্লা জেলার হোমনা উপজেলার উপজেলা প্রাঙ্গণে আয়োজিত হলো এই বিজ্ঞান মেলা। হোমনা উপজেলার ছাত্রছাত্রীরা নানান ধরনের প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি, আধুনিকায়ন, বিভিন্ন নতুন শহর গড়া, কিভাবে ভালো একটি নিরাপদ শহর করা যায়, সেইভাবে কিন্তু তারা তা এখানে প্রদর্শন করেছে এবং তাদের নিজস্ব অনেক কিছু কিন্তু আবিষ্কৃত যন্ত্রাংশ এই স্টলগুলোতে তারা প্রদর্শন করেছে। আসলে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে তাদের সে এরকম নতুন নতুন উদ্যোগ, তাদের মনের ভাব তা এখানে ফুটিয়ে তুলেছে। আসলে এরকম সুন্দর, এরকম তাদের মনোভাব দেখে আমার কাছে সত্যি অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই প্রদর্শনী, এই স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এই আয়োজিত বিজ্ঞান মেলার এই প্রদর্শনী, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু এই বিজ্ঞান মেলার পাশাপাশি কিন্তু এখানে পিঠা মেলাও হয়েছে, ওইগুলো এখনও দেখাবো। এই যে দেখুন, এখনও কিন্তু আমি দেখে যাচ্ছি এই ছাত্রছাত্রীদের এই তৈরি করা বিভিন্ন এই শহর এবং যন্ত্রাংশ। আসলে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছে যে আমাদের ছোট ছোট যে ছাত্ররা তারা কত কিছু করতে পারে। এখানে আছে আতর ভাইয়ের এই নার্সারি থেকে এখানে একটি স্টল করা হয়েছে বিভিন্ন ফুলের। এখানে এই স্টলেতে দেখলাম অর্গানিক তেল আছে, আছে হরেক রকমের গুড়, খেজুর গুড়, আর এখানে আছে কিছু বইয়ের কালেকশন আছে, নকশি পিঠা। নকশি পিঠার খুবই আয়োজন করা হয়েছে এই স্টলগুলোতে, খুবই সুন্দর লাগতেছিল। মুখরোচক এই খাবারগুলো আসলেই অনেক অসাধারণ হয়েছিল। আছে কেকের স্টল, আছে কাপড়ের স্টল, আর এখানেও আছে নকশি পিঠা অনেক। এখান থেকে কিন্তু আমিও নিয়েছি নকশি পিঠা, অনেক ভালো। কেক এবং পিঠার এই স্টলগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। পাশাপাশি ছিল এখানে খাবার পরিবেশন করার মতো অনেক মাটির তৈরি জিনিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।